বন্ধুরা, আমাদের আজকের রেসিপি গ্রাম বাংলার পদ্ধতিতে কাঁচাকলা আলু দিয়ে রুই মাছের ঝোল, যেটা বানানো ভীষণ সোজা ও গরম ভাতে খেতে দুর্দান্ত। এই রান্নাটি করতে দুটি কাঁচা কলাকে মিডিয়াম সাইজ করে কেটে নেওয়া হচ্ছে। এখন কাঁচা কলাতে এক চা চামচ মতো হলুদ মাখিয়ে রেখে দিতে হবে ও সেই সময়ের মধ্যে কেটে নেওয়া হচ্ছে আলু। তো আমাদের আলু কাটা হয়ে গেছে। এখানে কাঁচা কলাকে ভালোভাবে ধুয়ে আনা হয়েছে। এখন রুই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো একে একে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখতে হবে। মাছ ভাজার পর ওই তেলেই দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। কয়েক সেকেন্ড নেড়েচেড়ে দিতে হবে কেটে ও ধুয়ে রাখা আলু। আলু একটু নেড়ে নিতেই দিয়ে দিতে হবে কাঁচা কলা ও আবারও একটু নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে নুন, হলুদ, এক চা চামচ জিরে গুঁড়ো ও চেরা কাঁচা লঙ্কা। এখন মশলার সাথে কাঁচা কলা ও আলুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিনিট খানেক ঢাকা দিয়ে রেখে আরও নেড়েচেড়ে গরম জল দিয়ে দিতে হবে। ঢেকে দেওয়া হলো কাঁচা কলা ও আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন দেখা যাবে আলু সেদ্ধ হয়ে গেছে, সেই সময় ভেজে রাখা মাছগুলোও একে একে দিয়ে দিতে হবে।
মিনিট দুয়েক ফুটে গেলে ভেজে রাখা জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই কাঁচা কলা দিয়ে rui macher jhol তৈরি। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।